Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের স্থাপত্য নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো গুপ্ত যুগের স্থাপত্য নিয়ে। এক্ষেত্রে বলা যায় যে শিল্প সংস্কৃতির ইতিহাসে গুপ্ত যুগে অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল এবং এই অভূতপূর্ণ বিকাশের জন্যই গুপ্ত যুগকে সুবর্ণযুগ বা স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। তো বলা হয় যে মৌর্য যুগে যে শিল্প সংস্কৃতির সূচনা হয়েছিল তার বিকাশ ঘটেছিল মৌর্যোত্তর যুগে এবং সেই শিল্প ও সংস্কৃতি পরিণত রূপ লাভ করেছিল গুপ্ত যুগে। তো গুপ্ত যুগের স্থাপত্যকে মূলত দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত হলো যে পর্বত গুহা স্থাপত্য এবং দ্বিতীয়তম হলো যে মন্দির স্থাপত্য। তো আজকে আমরা পর্বত গুহা স্থাপত্য নিয়ে আলোচনা করব, পরের দিন আমরা মন্দির স্থাপত্য নিয়ে আলোচনা করব। তো এবারে বলা যায় যে পর্বত গুহা স্থাপত্য কি? তো মূলত পাহাড় বা পর্বত কেটে যে চৈত্য এবং বিহার বা সংঘারামগুলি নির্মাণ করা হতো সেগুলিকে মূলত পর্বত গুহা স্থাপত্য বলা যায়। এবারে বলা যায় যে চৈত্য কি বা সংঘারাম বা বিহার কি? তো চৈত্য হলো মূলত উপাসনালয় বা মন্দির জাতীয় ধর্মীয় প্রতিষ্ঠান। এছাড়া বিহার বা সংঘারাম কি? বিহার বা সংঘারাম হলো শ্রমণ বা শ্রমণাদের আবাসস্থল। তো এই পর্বত গুহা স্থাপত্যের অন্যতম নিদর্শন হলো অজন্তা গুহা, এলোরা বা ইলোরা গুহা এবং বাঘ পর্বত গুহা। তো প্রথমে আমরা আলোচনা করব অজন্তা গুহা নিয়ে। তো বলা যায় যে এই অজন্তা গুহা একটি নির্দিষ্ট সময়ে নির্মিত হয়নি এবং কোনো নির্দিষ্ট একজন ব্যক্তিও এই গুহাটি নির্মাণ করেনি। তো দীর্ঘ শতাব্দী ধরে এই অজন্তা গুহা নির্মিত হয়েছিল। যেমন বলা যায় যে আনুমানিক দুশো খ্রিস্টপূর্বাব্দ থেকে মূলত ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই অজন্তা গুহাটি নির্মিত হয়েছিল। এবং এই অজন্তা গুহা মূলত কোনো একটি নির্দিষ্ট গুহা নয়, এর মধ্যে অনেকগুলি গুহা রয়েছে। যেমন বলা যায় যে অজন্তা গুহার অভ্যন্তরীণ উনতিরিশটি গুহা রয়েছে, যার মধ্যে চারটি হলো চৈত্য, চৈত্য কি আমি আগেই বললাম। এছাড়া চব্বিশটি সরি পঁচিশটি হলো পঁচিশটি হলো বিহার বা সংঘারাম, ঠিক আছে। এছাড়া বলা যায় যে অজন্তা গুহার দেওয়ালে খুব সুন্দর চিত্র অঙ্কিত হয়েছে এবং এই চিত্রগুলি মূলত গৌতম বুদ্ধের জীবনী নিয়ে আলোচনা করে। যেমন বলা যায় যে এই গুহার মধ্যে ছাব্বিশতম গুহাটি গৌতম গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ নিয়ে উল্লেখ করে। তারপরে এলোরা বা ইলোরা গুহা। তো বলা যায় যে অজন্তা থেকে ষাট মাইল দূরে অবস্থিত এলোরা বা ইলোরা গুহা পর্বত গুহা স্থাপত্যের এক উল্লেখযোগ্য নিদর্শন।
তো অজন্তা গুহার পরিমণ্ডল ছিল মূলত গৌতম বুদ্ধের পরিমণ্ডল বা বৌদ্ধ ধর্মের পরিমণ্ডল, কিন্তু এলোরা বা ইলোরা গুহা গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মের পাশাপাশি ব্রাহ্মণ্য ধর্ম এবং জৈন ধর্ম নিয়েও আলোচনা করে। তো এই এলোরা বা ইলোরা গুহার মধ্যে মোট তিরিশটি গুহা রয়েছে। এই তিরিশটি সরি তিরিশটি না চৌত্রিশটি গুহা রয়েছে। তো এই চৌত্রিশটি গুহার মধ্যে এক থেকে বারো নম্বর গুহার মধ্যে বৌদ্ধ ধর্ম নিয়ে উল্লেখ রয়েছে। এছাড়া তেরো থেকে উনতিরিশ নম্বর গুহার মধ্যে কিন্তু ব্রাহ্মণ্য ধর্ম নিয়ে উল্লেখ রয়েছে। এছাড়া তিরিশ থেকে চৌত্রিশ নম্বর গুহার মধ্যে এলোরা বা ইলোরা গুহার তিরিশ থেকে চৌত্রিশ নম্বর গুহার মধ্যে জৈন ধর্ম নিয়ে উল্লেখ রয়েছে। তো এই গেল আমাদের এলোরা গুহা সম্পর্কে। এবারে বাঘ পর্বত গুহা, এক্ষেত্রে বলা হয় যে মূলত অজন্তা গুহা থেকে একশো পঞ্চাশ মাইল দূরে অবস্থিত বাঘ পর্বত গুহা গুপ্ত যুগের পর্বত স্থাপত্য পর্বত গুহা স্থাপত্যের এক উল্লেখযোগ্য নিদর্শন। তো বলা যায় যে এখানে পাহাড় কেটে নটি বিহার নির্মাণ করা হয়েছিল, কিন্তু এই পাহাড় অত্যন্ত নমনীয় হওয়ায় প্রায় অধিকাংশ গুহা বিহারগুলি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো চার নম্বর রংমহল নামে পরিচিত গুহা বিহারটি এই বাঘ পর্বত গুহার অন্যতম উল্লেখযোগ্য নিদর্শন। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.